আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার ভাই বোন ছেলে মেয়েদের, কেমন আছেন সবাই বলেন? একটাই কাজ, রান্না খাওয়া, খাওয়া রান্না, ঘুম, আর কোনো কাজ নাই এখন। জীবনের সব রং মুছে গেছে, সব কাজ শেষ হয়ে গেছে। তো কি অবস্থা আপনাদের, দিনকাল কেমন যাচ্ছে? আমি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের খালা, নানি, আন্টি, বোন যাচ্ছে কেটে দিন। চলে আসছে আসলে রান্নাঘরে। এখানে রোদের আলোটা গ্লাস দিয়ে আসে, মাঝে মাঝে ফেসে চলে আসে। তো আজ কি কি রান্না করব চলেন একটু দেখিয়ে দিই আপনাদেরকে। প্রতিদিন কি দিয়ে খাওয়া হয়, রান্না হয়, কি কি কাজ। এই যে এই চুলাতে হচ্ছে একটা মজাদার সবজি, লাউ চিংড়ি। এই চুলাতে হচ্ছে কচুরলতি চিংড়ি শুটকি। আপনাদের কার কার ভালো লাগে, কোন খাবারটা আপনাদের বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে রান্না করে নিয়েছি পাবদা মাছ দিয়ে বেগুন, ভাত হয়ে গেছে। এগুলি রান্নায় রান্না চলছে। এই যে কচুরলতিতে জলপাই দিয়ে দিলাম গোটা গোটা চারটা। আসলে এক হাতে ভিডিও করা, এক হাতে রান্না করা কষ্টকর, তো এখানে আসলে চিংড়ি শুটকিটা দিয়ে দিচ্ছি। এইভাবে কাজ করতে হয়। এই যে আজকে চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি হচ্ছে। ধনিয়া পাতা ছাড়া আসলে এই শীতের দিনে কোনো তরকারি খেতে ভালো লাগে না। একটু হইতে থাকুক। আর ওই চুলাতে আজকে সব চিংড়ি, এই চুলাতে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা চিংড়িটা। এটা ভেজেও দেওয়া যায়, ভাজা ছাড়াও দেওয়া যায়। আমি এটা ছোট তো চিংড়িটা, তাই ভেজে দিলাম। এই যে লাউ চিংড়ি জানি না কতটুকু দেখাতে পারলাম, দেখা গেল কিনা। মোটামুটি আমার লাউ চিংড়ি হয়ে গেছে। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ওরে আল্লাহ, এই তাহমিনা, এও এক বেকুব, বলতেই পারে না। এত ধনে পাতা আছে যে, এই যে দিয়ে দিলাম। ধনে পাতা ছাড়া আমার কোনো তরকারি ভালো লাগে না, আর লাউ তো প্রশ্নই ওঠে না। আমি ভাবছি ধনে পাতা নাই, ওকে ডাকাই আনছি, এখানে ঢাইকা রাখছে ধনে পাতা। দেখেন কি যে একটা ফ্লেভার। লাউ চিংড়ি মানে অন্যরকম একটা খাবার। শেষ, আমার রান্না মোটামুটি কমপ্লিট, একদম মশলা ছাড়া। দেখেন সবুজ সবুজ। আমার লতিও প্রায় হয়ে গেছে, একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ছিল আমার আজকের রান্না বান্না। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি রান্নাঘর থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ঘরে যে বয়স্ক মানুষ আছে এই শীতে তাদের প্রতি যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।